নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 6/9/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেই মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। এসএসসির 26,000 চাকরি বাতিল সংক্রান্ত বহু প্রতীক্ষার মামলার শুনানি ফের পিছিয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এই মামলাটি আগামী 5, মানে 5ই সেপ্টেম্বর ওঠার কথা ছিল, অর্থাৎ গতকাল ওঠার কথা ছিল, তবে এদিন শুনানি হচ্ছে না, পিছিয়ে গেল মামলাটি। আসলে প্রধান বিচারপতি উপস্থিত থাকবেন আগামীকাল 1 নম্বর কোর্টের, মানে যেহেতু গতকালের খবর এটা আমি শেয়ার করছি আপনাদের, তো শুনানি হবে না বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। এই মামলার দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য এবং তারিখ ছিল 5/9/2024 গতকাল, যদিও শুনানিটা পিছিয়ে গেল আবার। এবং আগামী এবং প্রধান বিচারপতি না বসার কারণে এটা পিছিয়ে গেল, এই নোটিফিকেশানে সেটা রয়েছে। এবং আগেই স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা তৈরি করে আদালতে জমা করে এসেছে। এই তালিকা অনুযায়ী বিভিন্ন জনের নাম বিভিন্ন জায়গায় সুপারিশ করেনি সব রয়েছে। তো অনেক ওএমআর বিকৃতিও রয়েছে তথ্য, সেও তথ্য আছে। তো যাই হোক, দেখা যাক পরবর্তীকালে কী আপডেট উঠে আসে। এ সংক্রান্ত আরও নোটিফিকেশান বা আপডেট পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।